এনে কি এনে কি আর আইবি আর আইবি ধর ধর মারা চুপ ধরতে ধরতে ধর আর আইবি আর আইবি এখানে আর আবি হ্যাঁ আর আবি মাথা চোদারা দাঁড়া আর আবি খানকি বাচ্চা আর আবি আর আবি হ্যাঁ আর আবি আর আবি হ্যাঁ আর আবি আর আবি আবি কাম করে খাবি কাম করে খাবি ক কাম করে খামু ক খোল খোল ক কাম করে খামু বাসা বাড়িতে কাম করে খামু ক হ্যাঁ গার্মেন্টসে চাকরি করবো ক করবি গার্মেন্টস চাকরি করবি আর মাগিগিরি করবি ব্যবসাগিরি করবি সত্যি তো যা ভাগ ভাগ ধর ধর মারা ধর। আরেকটা কই তোরা দেখুন হ্যাঁ কয়টা এই মাথা চোদ সর এটা কে সর আর আর আইবি আর আবি কোনোদিন কোনোদিন আবি এই কথা কবি না কথা কবি না আর আবি হ্যাঁ শ্যামলিতা দেখলু হ্যাঁ
বাইরে বাইরে যাও, বাইরে যাও।
এই কথা বাড়াবেন না যা বাইরো কথা মুখ খোল মুখ খোল বাইরো বাইরো বাড়ি দিতাম না বাইরে না বাইরো মাথা বাইরো আমি দৌড় দিবি বাইরো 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 হ্যাঁ মুরবি সর দৌড়তে বাইরো না কেন বাইরো আবার বাইরে ক বাড়িতে কামলা কামলা দিয়ে খাবি গার্মেন্টসে কাম আছে না গার্মেন্টসে কাম করে খাবি ক আল্লাহর কসম খামু পোলা মায়ের কসম আর জীবনে এই এই কাজ করুম না তো খাবি বাইরো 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 দৌড় না কেন বাইরো যারে ধরুম আমি একলা খামু কইছি না বাইরে আমার খালা শাশুড়িকে কয়েক লগের মাগিরে ছুটতে পারস না মাথার ছোট কত বড় খারাপ আমি দেড় মাস।